পূর্ণিমার পুজো বাড়িতে করার মধ্যে যে আনন্দ, যে শান্তি, তা কখনো কোনো বড় মন্দিরেও পাওয়া যায় না। কারণ এখানে আপনি নিজেই ঠাকুর সাজাচ্ছেন, দোলনা বানাচ্ছেন, ফুল দিচ্ছেন, নিজের হাতে ভোগ রান্না করছেন। প্রত্যেকটা পদক্ষেপ যেন এক একটা ভালোবাসার ভাষা, আর একটা নীরব প্রার্থনা। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে, খুব আন্তরিকভাবে আপনি আপনার বাড়িতেই করতে পারেন ঝুলন পূর্ণিমার পুজো। তাহলে চলুন এবারে ভিডিওটি শুরু করি এবং ভিডিওর মূল পর্বে যাই। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ, আপনাদের সকলকে স্বাগত জানাই শুভর ঠাকুরবাড়ি আরও একটি নতুন পর্বে। তো বন্ধুরা দেখো, এখানে সবার প্রথমে আমি পুজোর জিনিসগুলো এক এক করে থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপরে চন্দন পাটাতে গঙ্গার জল দিয়ে চন্দন ঘষে সেই চন্দন আর গঙ্গার জলের দ্বারা আমি পুজোর জিনিসগুলোকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে হাতে আজকের পুজোটি আমি যেখানে করব, সবার প্রথমে সেই জায়গাটি সুন্দর করে পরিষ্কার করে মুছে একটি জলচৌকি পেতে তার উপরে পরিষ্কার কাপড় পেতে আমি ঠাকুরের আটনটি প্রস্তুত করে নিয়েছি। এরপর সেই আটনে গঙ্গার জল আর ফুলের পাপড়ির দ্বারা আমি আটনটি শুদ্ধিকরণ করে নেব। এরপরে আমি পুজো শুরু করব, তবে পুজো শুরুর আগেই ভগবানকে মহা অভিষেক করাবো। তার জন্য স্নান পাত্রটি রেখে সেখানে অষ্টগন্ধা চন্দন দিয়ে আমি একটি ওং চিহ্ন এঁকে নিচ্ছি। যে কোনো শুভ অনুষ্ঠানে ঘিয়ের প্রদীপ জ্বালানোটা অত্যন্ত শুভ। এরপরে সেই প্রদীপ আর ধূপকাঠি দিয়ে আমি প্রথমে ভগবানকে আরতি করে নেব, তারপরে আমি ভগবানের মহা অভিষেক শুরু করব। এরপরে এখানে আমি একটি পাত্রে কাঁচা দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জল, শর্করা সব কিছু একসাথে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি, যেটা দিয়ে আমি ভগবানকে অভিষেক করাবো। এবং এই পঞ্চামৃত অভিষেক করানোর পর ভগবানকে সুগন্ধি জল দ্বারা অভিষেক করাতে হয়। তো এরপরে আমি সেই সুগন্ধি জলটাও প্রস্তুত করে নেব। তার জন্য একটি পাত্রে আমি পরিষ্কার বিশুদ্ধ জল নিয়েছি, তোমরা এর পরিবর্তে গঙ্গার জলও নিতে পারো। তাতে আমি গোলাপ জল, অগ্রু, ফুলের পাপড়ি আর অষ্টগন্ধা চন্দন দিয়ে সেই সুগন্ধি জলটিও আমি প্রস্তুত করে নেব।
পঞ্চামৃত ও সুগন্ধি জল প্রস্তুত হয়ে গেলে এবার সরাসরি চলে যাব অভিষেক পর্বে। আর এখানে আমি অভিষেক করানোর জন্য একটি শঙ্খ নিয়েছি। তোমরা চেষ্টা করবে ভগবানকে অভিষেক করানোর সময় শঙ্খ ব্যবহার করতে, এতে ভগবান খুবই প্রসন্ন হয়। তো সেই শঙ্খের মধ্যে আগে থেকে তৈরি করা পঞ্চামৃত নিয়ে তাতে তুলসী পত্র দিয়ে সবার প্রথমে আমি রাধারানীর উদ্দেশ্যে তিনবার ডান দিক থেকে বাঁ দিক, পা থেকে মাথা অবধি ঘুরিয়ে রাধারানীর উদ্দেশ্যে আমি সেই পঞ্চামৃত এই বাটিতে দিয়ে দিলাম। এরপরে একই রকমভাবে শ্রীকৃষ্ণ অর্থাৎ মাধবকেও আমি একই রকমভাবে। পঞ্চামৃত অভিষেক হয়ে যাওয়ার পর এবার সুগন্ধি জল দ্বারা অভিষেক করে নেব। আগে থেকে প্রস্তুত করা সুগন্ধি জল শঙ্খের মধ্যে নিয়ে সবার প্রথমে রাধারানীর উদ্দেশ্যে আমি তিনবার করে তার চরণে, তার মস্তকে এবং নাভিদেশে ঘুরিয়ে সেই জল আমি রাধারানীর উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। এরপরে একই রকমভাবে আমি মাধবেরও চরণে, নাভিদেশে এবং মুখমণ্ডলে তিনবার ঘুরিয়ে সেই জল আমি মাধবের উদ্দেশ্যেও নিবেদন করে দিলাম। তো তোমরা যারা চিত্রপটে এদিন পুজো করবে তারা এইভাবে করে ভগবানের অভিষেক পর্ব করতে পারো, আর যারা বিগ্রহতে পুজো করবে তারা বিগ্রহতে সরাসরি অভিষেক করিয়ে নেবে। সুগন্ধি জল দ্বারা অভিষেকের পর এবার ভগবানের পুষ্প অভিষেক করাতে হয়। তো যে বাটিতে আমি ভগবানের স্নান অভিষেক করেছি তাতে আমি ভগবানের উদ্দেশ্যে ফুল দিয়ে ভগবানের পুষ্প অভিষেক সম্পূর্ণ করলাম এবং এরপর আমি হাত জোড় করে ভগবানকে প্রণাম জানিয়ে আমি আমার এই অভিষেক পর্ব সম্পূর্ণ করলাম। ভগবানকে অভিষেক করানোর পাত্রটি সরিয়ে রেখে এবারে আমি চিত্রপটটিকে ভালো করে আলতো হাতে একটি পরিষ্কার কাপড়ের দ্বারা মুছে নেব। তার জন্য একটি পরিষ্কার মখমল কাপড় নিয়ে তাতে গোলাপ জল আর অগরু দিয়ে আমি চিত্রপটটি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গোলাপ জল রাধারানীর অত্যন্ত প্রিয়, তো তোমরা এই দিন অবশ্যই গোলাপ জল কিন্তু ভগবানের উদ্দেশ্যে নিবেদন করো। এরপরে আমি অষ্টগন্ধা চন্দন দিয়ে ভগবানকে তিলক পরিয়ে নিচ্ছি। তোমরা এর পরিবর্তে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। এরপরে আমি ভগবানের উদ্দেশ্যে নিজের হাতে যে মালাটি প্রস্তুত করেছি সেটি গঙ্গার জল ও চন্দন দ্বারা শুদ্ধিকরণ করে সে মালাটিও আমি ভগবানকে নিবেদন করে দিলাম। এরপরে আমি ভগবানের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা নিয়ে আমি ভগবানের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছি। রাধাকৃষ্ণের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা। এই মন্ত্রটি পাঠ করে রাধাকৃষ্ণের উদ্দেশ্যে ফুল উৎসর্গ করা হয়। এই মন্ত্রটি ভক্তি ও প্রেম সহকারে জপ করলে রাধাকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। এছাড়াও তোমরা ওম ক্রীং কৃষ্ণায় নমঃ, ওং রাধায় নমঃ এই মন্ত্রটি পাঠ করেও ভগবানের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করতে পারো। এরপর আমি হাত জোড় করে ভগবানকে প্রণাম জানিয়ে নেব। ভগবানের প্রণাম মন্ত্রটি হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধারানীর জয়, জয় রাধা মাধব। ভোগের আয়োজন করেছি, সেই ভোগ আমি ভগবানকে নিবেদন করে দেব এবং পান করার জন্য দেব এক গ্লাস জল। ভগবানকে নিবেদন করা ভোগ এবং জলের ওপরে আমি তুলসীপত্র দিয়ে দেবো, কারণ তুলসীপত্র ছাড়া ভগবান ভোগ নিবেদন করেন না। এরপরে আমি এক এক করে ভগবানের জন্য আনা সমস্ত কিছু ভগবানকে আমি নিবেদন করে দেব। এই দিনে তোমরা নিজেদের পছন্দ মতন ভোগ ভগবানকে বানিয়ে নিবেদন করতে পারো। আমি এখানে ফল ও মিষ্টির দ্বারা ভগবানকে ভোগ নিবেদন করেছি। তোমরা তোমাদের পছন্দ মতন নৈবেদ্য। ঝুলন পূর্ণিমা শুধু একদিনের উৎসব নয়, এটি এক প্রেমের অনুভূতি, যেখানে দোলনার প্রতিটি দোল আমাদের হৃদয়কে ছুঁয়ে যায় আর প্রসাদের প্রতিটি কণা আমাদের জীবনে আশীর্বাদ হয়ে নেমে আসে। আপনার ঘরেই গড়ে উঠুক সেই বৃন্দাবনের মতন পরিবেশ, যেখানে রাধাকৃষ্ণের নাম উচ্চারিত হয় আর প্রতিটি মুহূর্তে বয়ে চলে শান্তি ও ভক্তির বার্তা। ভগবানের কৃপা আপনার ও আপনার পরিবারের ওপর বর্ষিত হোক।